ভয় পাচ্ছি, বিশ্বাস করো, ওদেরকে নিয়ে। চিংড়ি মাছগুলো রেখে দেবো তো রোববারের জন্য? রেখে কি দেবো, কালকে ওদের মাছ আনতেই হবে সকালবেলা।
এক কাজ করো, আজকে রাত্রিরে ওটা ভাজা করো।
না না, পসিবল নয়, সম্ভব নয়।
কেন?
না না, একবার মাংসগুলো রয়েছে, মাংসটা করবো, আবার ওইটা একদিনে সব খেয়ে কি লাভ,
তো আছে
তাই না? একদিনে সব খাবো কেন? আমি তো মাংস রান্না করিনি। আমি কি খেয়েছি দুপুরে তুমি জানো?
ছেলে কতটা মাংস?
500, 140 করে।
তাহলে এক কাজ করো, ছোট ছোট করে,
আরে ওখানে 6 পিস রান্না হয়ে গেছে।
না না, ছোট ছোট করে সয়াবিনের মতো করে ভাজা করো।
হ্যাঁ হ্যাঁ, কি করবা
সয়াবিনের মতো ছোট ছোট করে ভাজা।
তুমি? পাগল, ভাজা করব। ভাত খাবে কি দিয়ে?
ওই
ওই দিয়ে ভাত খাবে?
হ্যাঁ ভাই, একদম কড়া করে ভাজবে, ভেজে ওই পেঁয়াজ আদা রসুন মশলা দিয়ে একটু ফ্রাই করে।
অন ক্যামেরায় আছি। চুলটা মানে কোন রকম ইসে করে আমি মাথায় শ্যাম্পু তোমার মতো করে দিচ্ছি। ছেলেকে এই জন্যই ফোন করছিলাম, চা খাওয়ার জন্য। ছেলে এলে
একা আসছে
কে একা এসছে?
বান্টি, তোদের দুটো কি খেলে না?
না, এখন ঘুমাচ্ছে।
আমাদের গুলো
খেলে এরকম?
হুম হুম।
ওই একসঙ্গে এনে দিতে হবে বুঝলে, একসঙ্গে
হ্যাঁ
একসাথে থাকবে না, কামড়া কামড়ি করে।
না, একসঙ্গে
এখনো থাকবে না বা আমি আর পারবো না ঝামেলা নিতে, আমি ঝামেলা নিতে পারবো
কালুয়াটা
না না, আমি কি বলছি বলো তো, যখন এটা এরা ছুটোছুটি করে খেলাখেলি করে না, ওই দুটো এনে একসঙ্গে দিতে হবে তাহলেই।
না। হুম হ্যাঁ,
না হবে না কিছু, কালোটা
ওদের ওখান থেকে যদি আনি ওদের ঘরে আর একটাও যেতে চাইবে না। আর এমনিতে ওরা একটু বাইরে বাইরে খেলা করে, আমি কি ওদের ঘরে রাখবো? আমিও তো বাইরে পাঠাবো।
কালোয়াটা মানুষ করে
ওরা ঘরে থাকলে হচ্ছে গিয়ে আমার এটা আমার লাইফস্টাইল হচ্ছে নাকি? ঘরে বসে থাকবো, আমার আবার ইনকাম করার কোনো কাজ করতে হবে না, ঘরে বসে থাকবো।
এই রে, এই এই।
এই যে আমি যে মঙ্গলবার বা বুধবার আমি অফিস যাব, ওদেরকে কে দেখবে আমার তো মাথায় আসছে না।
হুম,
এবার বলো, ওটা টেনো না, ওটা ওদের গায়ে পড়বে, ওদের গায়ে পড়লে কিন্তু বিরাট বিপদ হবে।
একটা লোক রেখে দেবে।
হ্যাঁ, তুমি ওদের নিয়ে শুধু ওই ক্ষণিকের বলে না, ক্ষণিকের সুখ, ওদের নিয়ে তুমি কিছুক্ষণ টাইম থাকো, তোমার ভালো লাগে। আমার মতো টাইম পাস করো, তাহলে তোমারও বিরক্তি এসে যাবে। দু হাতে পটি পরিষ্কার আর এইসব, তোমারও মজা লেগে যাবে।
খুঁজে পাই না তো। বাসনগুলো আসলে গোছানো হয়।
ছোট্ট ছোট্ট বলগুলো কোথায় যে ঢুকিয়ে দিল।
ওগুলো হচ্ছে যাদের জিনিস তারাই নষ্ট করে দিয়ে গেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বলছি সে কোথায় যে ঢুকালো আর খুঁজেই।
ওগুলো হচ্ছে দুষ্টু মিষ্টি করে গেছে, ওগুলো দুষ্টু মিষ্টির খেলার জিনিস, দুষ্টু মিষ্টি করেছে যা করার,
হ্যাঁ হ্যাঁ, সে কোথায় ঢুকিয়ে গেল খুঁজে পাওয়া গেল। আমার মনে হয় চৌকির তলায় ঢুকে গেছে।
যার জিনিস সে নিয়েই গেছে।
এ কোথায় সব?
বেরিয়ে আসো পাপা।
সব চলে যাচ্ছে। আর এখানে বিস্কুট খেয়ে খেয়ে ভারতের মধ্যে যদি বিশ্বতম খুনে বাকি না তাহলে
ওরা মন্টির বাবা, আমি অন ক্যামেরা চালু করা, তোমার মনে হয় কথাটা মনে থাকছে না।
দেখো ওখানে গিয়ে
আমি একটা কথা তোমাকে একবার রিপিট করেছি, আমি দুবার তিনবার রিপিট করতে পারবো।
বিস্কুটের গাদা ওখানটা।
মানে তুমি কি মানে কি কানে কি কম শোনো? বুঝতে পারি না।
আমি বলছি তো তোমার অসুবিধা নেই।
ছেলের কাছে ভালো থাকো কেন তুমি? ছেলের কাছে ভালো থাকো কেন?
আজকে ঝাঁটাটা হাতে ধরেই দেবে, আগে বসে করতে বলবে।
আমি একটা কথাই তো বললাম, ছেলের কাছে ভালো থাকো কিসের জন্যে?
কেন আমি কেন ছেলের কাছে ভালো থাকবো
তুমি সেটা আমি জানি, ছেলের সামনে তো কোনো কথা একটা বলো না।
কেন?
ছেলেকে তো কোনো সময় ভালো মুখেও বলা যায় এই কাজটা করবি না, এটা ভালো না। উপরন্তু ছেলের সামনে তুমি আমাকে বলে ফেলো অনেক কিছু, যেগুলো তোমার ছেলের সামনে বলার দরকার ছিল না।
এ নাও, এ নাও, এই নাও। ওদেরকে দেবে না জানো, ওদেরকে কোনো খাবার দিয়ে অভ্যাস করাবে না, ওদের খাবারের জায়গায় ওরা খাবার পাবে। কখনো এক কুচি বিস্কুট পর্যন্ত ঘরে দেবে না।
ওই জন্যই তো ওই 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 খাবার ছাড়া খাবে না তো।
না, তাহলে ওরা কি হবে, যখন যে খাবে তার পাতের কাছে ছুটবে। আমি চাই না এটা ওদের হোক, আমি চাই ওদের নির্দিষ্ট পাত্রে ওরা খাবে। মেন্টিকে দেখেছো তুমি? ওখানে মাছ মাংস আমি বেড়ে রাখবো, মেন্টি ভুলে সেই দিকে তাকায় না। আমি একটু চা বানাবো, আমার আর কি চা বানাবো, আর দু পিস রুটিকে সেকবো। 3 3 6 থাক। ছেলেকে যদি আমি চারটে দিই তাহলে আচ্ছা তিনটে সেকবো। অনেকটা চা বানাবো, অনেকটা চা খাবো। এটা শুধু আমার পা জড়িয়ে ধরবে কোলে ওঠার জন্য। দুধ দিয়েছি, দুধ খাও। খাওয়ার কোনো ন্যাক নেই, শুধু খেলবো। একটু দুধ খেয়ে নাও। মিষ্টি, আয় মিষ্টি, এই মিষ্টি কোথায় আজ করছে না?
এই তো।
কই? এ রাম, যা কারেন্টই চলে গেল।